আর কখনো কথা হবে না, আর কখনোই দেখা হবে না। তবু তুমি থাকবে, আমিও থাকবো একই পৃথিবীতে, একই আকাশের তলে, কিন্তু আর কখনোই দেখা হবে না আমাদের। অভিমানের পাথর জমে জমে একটা মস্ত পাহাড় তৈরি হয়েছে বুকের ভেতর। সেই পাহাড়ের গা বেয়ে তোমার নামের একটা ঝর্ণা ঝরঝর করে ঝরে পড়ে রোজ। তুমি জানো না, তুমি জানতেও চাও না। চোখের জল দিয়ে ধুয়ে দিয়েছি তোমার চলে যাবার রাস্তাটা। আর কোনো চিহ্ন নেই, কোনো পিছুটা নেই, আর কোনো স্মৃতি নেই। আর কোনো দিন কথা হবে না, আর কোনো দিন দেখা হবে না আমাদের। ওই চোখ দুটো আর কোনো দিন ছুঁয়ে যাবে না আমার এ চোখ।